রাত পার হলে কলকাতায় ব্রিগেডে জনগর্জন সভা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। তারই সমর্থনে শনিবার হাওড়া গ্রামীণ যুব তৃণমূল কংগ্রেস এবং উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্র যুব তৃণমূল কংগ্রেসের ডাকে উলুবেড়িয়ায় অনুষ্ঠিত হল সাইকেল মিছিল। এই সাইকেল মিছিলে কর্মী সমর্থকদের সঙ্গে সামিল হলেন রাজ্যের মন্ত্রী পুলক রায়। উলুবেড়িয়া কালীনগর আরডির মোড় থেকে সাইকেল মিছিল শুরু হয়ে শেষ হয় ধুলা সিমলাতে। মন্ত্রীর পাশাপাশি সাইকেল মিছিলে ছিলেন হাওড়া গ্রামীণ জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস ব্যানার্জি সহ অন্যান্য নেতৃবৃন্দ।
ব্রিগেড চলো, ব্রিগেড চলো।
সবাই পিছনে হয়ে গেছে, সামনে হয়ে গেছে, আবার উল্টাবে।
ভারতের যে কোনো প্রান্তে সব ধরনের ভ্রমণে আপনার বিশ্বস্ত সঙ্গী চলো বেড়াই ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আমাদের ঠিকানা উদং, আমতা, হাওড়া। সারা ভারতের যে কোনো জায়গায় কাস্টমাইজ ট্যুর ও গ্রুপ ট্যুর, যে কোনো ট্যুর প্ল্যান, হোটেল ও গাড়ি বুকিং, ট্রেন ও ফ্লাইটের টিকিট বুকিং এর মতো ভ্রমণ সংক্রান্ত নানান পরিষেবা আমরা দিয়ে থাকি। আমাদের সঙ্গে যোগাযোগের নাম্বারগুলি হল 9732604518 অথবা 6295101647।